ইঞ্জিনিয়ার বানালেন, বানান, আমি বাধা দিই না, সব শিক্ষা অর্জন করতে হবে। কিন্তু শুনুন, যে ছেলের পিছনে আপনি লাখ লাখ টাকা খরচ করেছেন, জমি জায়গা বিক্রি করে দিয়েছেন, বাবারে মারে, কিয়ামতের মাঠে যখন তুমি ধরা পড়ে যাবে, এখানে আলেম ওলামা আছেন, যখন আল্লাহ তোমাকে পাকড়া করে নিবে, তুমি দেখবে আমার কোনো গতি নাই। তুমি বলবে, আল্লাহ আমার ইঞ্জিনিয়ার বেটার কাছে যাই, আমার ডাক্তার বেটার কাছে যাই, আমি উকিল বেটার কাছে যাই। আল্লাহ বলবেন যাও। আপনি হন্য হয়ে হাসরের মাঠে ছুটাছুটি করবেন, আপনার ডাক্তার বেটার সাক্ষাৎ পাবেন না, ইঞ্জিনিয়ার বেটাকে দেখা পাবেন না, আপনি জজ বেটাকে পাবেন না, ওরে কাউকে খুঁজে পাবেন না। আপনি দেখবেন এই তো আমার ছেলে, আর যেমন আপনাকে দেখবে ওই ছেলে দৌড় মেরে ওখান থেকে পালিয়ে যাবে রে, ডাক্তার পালিয়ে যাবে, ইঞ্জিনিয়ার পালিয়ে যাবে, তোমার ওই জজ পালিয়ে যাবে, মন্ত্রী পালিয়ে যাবে। আল্লাহ আপনি নিরাশ হয়ে যাবেন, রাব্বুল আলামিন আমি দুনিয়াতে এত টাকা খরচ করেছিলাম এই ছেলেদের পিছনে, এগুলো আজ ছেলে আমার পরিচয় নিল না। এবার আল্লাহ বলবেন দেখ আর এক শ্রেণীর ছেলে, আর এক শ্রেণীর এক দলের ছেলেদের দেখে নাও, এবার আরেফ হোসেন আর এর মতন লক্ষ লক্ষ হাফেজে কোরআন, এই কোরআন মুখস্থকারীদেরকে আল্লাহ বলবেন, ও ছেলেরা যাও, তোমরা জান্নাতে যাও, জান্নাতে চলে যাও, এই কোরআনের সম্মানে আমি তোমাদের ধরপাকড় করবো না, জান্নাতে চলে যাও, যাও, আর দাঁড়িয়ে থাকিও না। ওরা তখন বলবে, এরা উত্তর দিবে, আল্লাহ আমি তোমার জান্নাতে যাইব না। কেন? এ কোন কথা? ওরে জান্নাত যাওয়ার জন্য কতকে লালায়িত, তুই কেন জান্নাত যাবি না? এ রব্বুল আলামিন, আমি হাসরের মাঠে, হাসরের ময়দানে আমার জনম দুঃখিনী মারে কেন দেখতে পাই না? আমার আব্বা জান কই, আমার দাদা দাদি কই, আমার মা চাচা চাচি কই? এ রব্বুল আলামিন, যে মা আমাকে কষ্ট করে লালন পালন করেছে, যে মা আমাকে বিদায় দিয়েছিল কোরআন পড়ার জন্য, যেই বাপ দিন মজুরি করে আমার খরচ বহন করেছিল, আমাকে হাফেজে কোরআন বানিয়েছিল, আজ আব্বারে আমি দেখতে কেন পাই না? এ রব্বুল আলামিন, শুধু বাপ মা নয়, যে শিক্ষকদের কাছে আমি লেখাপড়া করেছিলাম, যে কারি হাফেজদের কাছে আমি লেখাপড়া করেছিলাম, আমার হাফেজ আমার কারিরা কই? ওদের দেখা পাই না কেন? এ রব্বুল আলামিন, আমি হরে কৃষ্ণপুর হাফজুল কোরআন মুখস্থ করেছিলাম, ওই মাদ্রাসার খরচ বহন করেছিল ওই মাদ্রাসা কমিটি গ্রামবাসী, আপনারা এইবার থেকে নাকি হোস্টেল করেছেন, আগে জায়গির ব্যবস্থা ছিল। এ রব্বুল আলামিন, যেই জায়গিরের বাড়ি আমি খাওয়া দাওয়া করে এই কোরআন মুখস্থ করেছি, আল্লাহ আমার জাগির জাগিরনি কই, আমার সেক্রেটারি কই? ও তো এত আদর্শ আগে আমাদের ভালোবাসতেন, শিক্ষকদের বেতন বহন করতেন। আল্লাহ ওই সেক্রেটারি কই, ওই নাজেম কই, প্রেসিডেন্ট সভাপতি কই, সাব কমিটি কই, ম্যানেজিং কমিটি কই? আল্লাহ আমি তোকে বলতে চাই, যতক্ষণ আমার মা বাবারে, আমার আত্মীয় স্বজনে, আমার যারা আমার উপরে দয়া করেছে, ওদের আমি দেখতে না পাবো, ওদেরকে আমি সঙ্গে না নিব, আল্লাহ আমি একাই তোমার জান্নাতে আমি যাইব না। একবার জোরে চিল্লা বলুন সুবহানাল্লাহ। কে আসল বন্ধু এর আবার বলেন? এই মাদ্রাসার গুরুত্ব দিবেন কি দিবেন না এবার বিচার করলেন। আমরা ছড়াবো কোরআনের নূর, পথহারা পেয়ে যাবে পথের দিশা, কোরআনের তেলাওয়াতে রাঙাবো বুক, খুঁজে নিব আল্লাহর ভালোবাসা, খুঁজে নিব মাবুদের ভালোবাসা। কোরআন ওই প্রেরণা, কোরআন ওই চেতনা, কোরআন মুমিনের স্বপ্ন আশা, পেয়ে যাব আল্লাহর ভালোবাসা। কোরআন হলো হেদায়াতের আলো, কোরআন হলো ভাই আল্লাহর কথা। কোরআন কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহকে ভালোবাসেন তো? তাহলে আল্লাহ যদি ভালোবাসা হয় তো আল্লাহর কথা ভালোবাসা। কোরআন হলো ভাই আল্লাহর কথা, কোরআন শক্তি, কোরআন মুক্তি, কোরআন মুমিনের সফলতা। আজ আমরা কোরআন ছেড়েছি, তাই শক্তিহীন হয়েছি। সবাই আমাদের পিটাচ্ছে, মারছে, আমাদের রক্ত নিয়ে হোলি খেলছে এই ভারতের কোনায় কোনায়। মুসলমান, এই কোরআনকে তুমি মজবুত করে ধরে নাও তো আল্লাহ তোমার সম্মান দেয় কি দেয় না। দেখি কে তোমার দিকে চোখ রাঙানি দেয়। ও তো মুআজ্জাজ थे दुनिया में हामिले कुरान होकर, और हम जलील और खार हुए। আমি বলি हम जूता खाने वाले हुए তারেকে কোরআন হোকর। আরবের সাহাবায়ে রসুলেরা সম্মান নিয়েছিল এই কোরআন ধরে, ওরা সমুদ্রে ঝাঁপ দিয়ে দিয়েছিল এই কোরআনের আয়াত পড়ে। আর আজ আমরা যেখানে সেখানে মার খাচ্ছি, অপমান হচ্ছি এই কোরআনকে ছেড়ে দিয়ে। হায় রে আল্লাহ, কোরআন একবার পড়ি না, মোবাইল নিয়ে ব্যস্ত। এ যুব সমাজ পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, কি জবাব দিবে? কোরআন ওই শক্তি, কোরআন ওই মুক্তি, কোরআন মুমিনের সফলতা। কোরআন পড়ে এসো কোরআন শিখি, কোরআন পড়ে এসো কোরআন শিখি।
কোরআন মতে জীবন গড়ি, কোরআন হলো ভাই জান্নাতের ভাষা, পেয়ে যাব আল্লাহর ভালোবাসা, পেয়ে যাব মাবুদের ভালোবাসা। আমরা ছড়াবো কোরআনের নূর, পথহারা পেয়ে যাবে পথের দিশা। কোরআনের তেলাওয়াতে রাঙাবো পেয়ে যাব আল্লাহর ভালোবাসা। তো কোরআন কোথাকার ভাষা হলো? জান্নাতের ভাষা। কথাটা তো আল্লাহ, কিন্তু ভাষাটা কার? জান্নাতের। আপনি যখনই মরে গেলেন, আমি আপনি যখনই মারা গেলাম, কবরে শুয়ালেন, মাটি দিয়ে মানুষ সরেছে, মুনকির নাকির আমাকে জিন্দা করে দিয়েছে। এবার বাংলাতে জিজ্ঞেস করবে আপনাকে কি, এই তোর রব কে ছিল, তোর দিন কি ছিল? বাংলাতে জিজ্ঞেস করবে, আরবি না উর্দুতে না হিন্দিতে না ইংরেজিতে, কোন ভাষাতে জিজ্ঞেস করবে ভাই বলুন তো? জোরে বলুন। কোরআনের ভাষায় মান রব্বুকা, তোর রবকে আপনি উত্তর দিয়ে দিলেন। ওমা দীনুকা, তোর দিন কি? কবর থেকে আরম্ভ হয়ে গেল। এবার আমার নবীর ছবি, আমার নবীর আকারটা দেখিয়ে বলবেন, মান হাজার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই লোকটাকে চিনতে পারছো তো, যেটা তোমাদের কাছে নবী হয়ে গিয়েছিল? আমরা নবীকে দেখেছি ভাই, বলেন তো, আমরা নবীকে দেখেছি? আহা, নবীর কবর জিয়ারত করতে গিয়ে থমকে দাঁড়ালাম, কান্না সংবরণ করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, 1550 বছর পরে এলাম, আপনি ধরার বুকে নন, আপনি চলে গেছেন ধরার নিচে। ভাই, আল্লাহ যেন কুদরত যেন বলছে, ওরে কান্না করতে হবে না, তুই যেখান থেকে দুরুদ সালাম পড়বি, আমার ফেরেশতারা তোর নাম নিয়ে আমার নবীকে পৌঁছে দিবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার পড়ুন তো সাল্লাল্লাহু, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার, তো নবীকে আমরা দেখিনি, না দেখে কেমন করে বলবেন যে ইনি হচ্ছেন আমাদের আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি হেদায়েতের আলো নিয়ে গিয়েছিলেন। এবার চতুর্থ প্রশ্ন, কবরে কয়টা সওয়াল হবে? না, চারটা। এবার সওয়াল হবে, ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর প্রিয়, এ হরিকৃষ্ণপুরের এ মুমিন মুসলমান সেক্রেটারি, তুই বলো তো কেমন করে।